হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে অনেক ভালো আছি। আর এখন বাজে বিকেল পাঁচটা, পাঁচটা থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তোমরা তো আগের ব্লগে দেখছোই আমাদের বাড়িতে অনেক মানে কুটুম এসছে, মানে আমার দিদি, বোনঝি সকলেই এসছে। আর দুটো দিন খুব মজা করে কাটছে। আর আজকে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে এসছে সকালে মিষ্টু, আর এখন এলো জামাই, একটু আগে এসছে ঋত্বিক। আমি ঋত্বিককে আর বুবুনকে খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে ছাদে চলে এলাম।
খুঁজে পাচ্ছি না, ঋত্বিককেই বেসিক্যালি খুঁজছি। ঋত্বিক তখন এসছে, দরজার আওয়াজ করেছে।
আর এই যে গাড়িটা জামাইবাবু ঢোকাতে পারছিল না, মানে বুবুনের জামাইবাবু, সেটাই ওদের বলছি।
আমি তোকে বললাম, তুই রাগ করলি কি?
তা ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
না না, আমি বললাম ইস বাচ্চাগুলো ঘুমোচ্ছে
চোখ কেটে গেছে।
ওই জন্যে। তারপরে খুঁজতে খুঁজতে ওপরে এসছি, দেখি ওখানে জামাই ঢুকছে।
হুম,
বাইকটা নিয়ে জামাইবাবু কিছুতেই ঢোকাতে পারছে না, রঞ্জারঞ্জি করছিল।
গেট খোলোনি?
গেট খোলা, বাইক নিয়ে ঢোকাতে পারছে না। এই ঋত্বিক এসেছিলো দুপুরবেলা।
গুড ইভিনিং।
হ্যাঁ, আমি ভাবছি ঘর
দুপুরবেলা বেরিয়েছি আর এখন কটা বাজে? পাঁচটা বেজে গেছে।
পৌনে পাঁচটা।
এই একটু আগেই এসছি, এক দেড় ঘন্টা এক ঘন্টা আগে। এই অনেক ছবি ফবি তুললাম ছাদেতে।
তাই ব্লগ করিস না আমার ছাদে?
না, ব্লগ তো করছি না।
আরে মিনি ব্লগ এক্সপেক্ট করছিলাম, আমার চ্যানেলে তো আসেই, তোর চ্যানেলে একটা মিনি ব্লগ। আর এই যে রাতের তোর কাঠকয়লা,
কালীঘাট, আকাশ কালীঘাট, আকাশ কালীঘাট।
আকাশ কালীঘাট একটু বলতে পারতিস তো। এই যে বুবুন আর ও এসছে, আমি ওপরে ঘরে খুঁজে খুঁজে তারপরে বিছনা করবো বলে আজ ওপরে সকালে শোয়ে।
ধূপ জ্বেলে দেবে ওপরে, দিয়ে দরজা বন্ধ করে দেবে, মশা সেই থাকুক কালকে।
মশা ঢুকে যাবে তো, তোরা তো দরজা খুলে রেখে চলে এসেছিস।
আরে খুলে তো রেখেছে, মশা ঢুকেছে।
ও
একটা ধূপ জ্বেলে দিয়ে যাবে, পরে আতঙ্ক হয়ে যাবে। রাতে কোন জায়গায় জেলে শুয়ে
ভালো লাগছে আমাদের ওখানে এসে?
হ্যাঁ,
এসে ভালো লাগছে?
অনেক ছবি তুললাম, অনেক রিলস করেছি।
ও ঠান্ডা কি? কাঠকয়লা নাবিনি, নিচে ঘর দিকে রাখ, আমি পারবো না,
ওই ঘরে ঢুকিয়ে দাও না বাবা, ঠিক যত তো কি লাগবে, যে কটা যে দূর লাগবে নিয়ে যাবে। আর
তোর লেগে যাবে এবার, তুই কিছু করে খাওয়াতে পারবি।
আমি কি করবো কাঠ কয়লা?
কফি বানাচ্ছি, ঋত্বিক ছিল এতক্ষণ। ঋত্বিক খুব ভালো, বেশ। মাসি কি করছে, মাসি কি ভাবে রান্না করছে, এগুলো দেখে আমার খুব ভালো লাগে। ও এলে রান্নাঘরে এসে দাঁড়িয়ে থাকবে, এটা করলে না কেন, ওটা করলে না কেন। ভালো ছেলে, আমার খুব ভালো লাগে, বুবুনের মতন শিখিয়ে শিখিয়ে দেয় মায়ের ভুল, মায়ের মায়ের কোনটা ঠিক হচ্ছে না হচ্ছে। এই যে ঠিক কফি নয়, কফি আর একটুখানি চা পাতা মিলিয়ে চাপি। প্রপার কফি খেতে সবসময় ইচ্ছা করে না, বিকাল টাইমটা, এটা বেশ আটটা রাত্রির আটটা আটটার দিকে প্রপার কফিটা হবে তখন ভালো লাগে। আর এই বিকাল টাইমে একটু চা পাতা মিশিয়ে করলে আমার আমার ভালো লাগে বেসিক্যালি, অন্য কারো কি লাগে বলতে পারবো না, আমার মনে হয় ওটা খুব সুন্দর। চলো ওটা করি, সন্ধ্যাবেলা খুব মজা করবো আজকে সকলে মিলে। তন্দুরি চিকেন হবে, কাঠকয়লা আগুনে বনফায়ার করার ইচ্ছা আছে, মানে কাঠ জেলে। এখন যদি সেই ঠান্ডাটা পড়েনি আমাদের এখানে, ইচ্ছা আছে, দেখা যাক।
এরা এলে তো ভীষণ মজাই করি আমি, আমরা কেন ওরাও ভীষণ মজা লাগে এরা এলে, ভীষণ। মাসি কাম বন্ধু হয়ে যায়, মানে ওরা যে আমার বোনঝি, তারপরে বোনঝি জামাই, তারপরে মিষ্টু, ভীষণ আনন্দ করি আমরা একসাথে। আবার বেড়াতে যাবো খুব তাড়াতাড়ি, ওই জন্য ব্লগের সঙ্গে থাকতে হবে, ব্লগ মিস করলে দেখতে পাবে না কোথায় বেড়াতে যাচ্ছি। এই যে আমাদের তন্দুরি,
ওম সোহা, একটু ঘি দাও।
ওম শোভা।
কাকা জয়েন করে নিয়ে আন, এই লগ্নে সুমনের দিয়ে দিই। ওম নমঃ শিবায়। এর সুদীপ্তার বিয়েতে দেখেছিস?
কাগজ দাও, কাগজ দাও, জ্বালিয়ে দাও।
মহিলারা বিয়ে দিচ্ছিল, মা সুদীপ্তার বিয়েটা দেখিস না? কি সুন্দর মহিলারা মিলে বিয়ে দিচ্ছিল, বাউন ঠাকুর না, খুব সুন্দর। দেখবি সুদীপ্তার বিয়েটা নতুনত্ব বেশ। আর এই যে এখন ঘরে বিছানা করবে, এই ঘরেই খেলতে হবে দুজনকে, ভাই বোনকে।
ওইটা নিয়ে যাও তোষকটা। জুতো খুলে, জুতো খুলে ঢোকো। ভাই জুতো খুলে বিছানায় উঠবে না, জুতো পরে
বিছনায় লাগানো হচ্ছে। হ্যাঁ বিছনা করবো, বিছনাগুলো সাইড করে দে,
খুলে দাও। খোলো খোলো, বসে খোলো, বসে বসে।
ক্যামেরাটা অফ করে এবার। চল বড় বিছনা করবো সবাই।
ফোর্সে বেরোচ্ছে না।
আরেকবার মারো।
সর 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 সর।
আর নেই, আর নেই, শেষ।
এই আরে
এই চলো, পুরো এই হিটার গন্ধ হয়ে যাচ্ছে।
তুলবি না, এটা ধুয়ে দিতে হবে সুমন ওখান থেকে। ওই দেখো ওই পায়েতে জল আছে।
সাপোর্ট দিতে পারবি কেউ? শুনে সাপোর্ট দিতে হবে, কারণ এই ঘুরে যাবে, এইরকম আর করা যাবে না।
হ্যাঁ তাহলে জাল দিনা দিয়ে আসো না,
জাল দিতে হবে না, জাল দিতে আটকে যাবে। ছেবড়ের মাংস হলে না জাল দিতে দেওয়া যেত।
তেল লাগিয়ে দেবে জাল দিতে।
হ্যাঁ
হাত থেকে, হাত থেকে।
দেখি নিয়ে আয় দেখি।
রাতে বানাবো কালবাট, আর এটা হবে কি জানো হারিয়ালি চিকেন না, হান্ডি চিকেন হবে।
হান্ডি চিকেন।
এটা ম্যারিনেট করে রেখেছি, এটা ওই কাঠের জাল যে ওপরে হচ্ছে সেটাই মাটি হাঁড়িতে করবে। আর আমি আমার মতন একটু মানে আমাদের কয়েকজন মহিলার জন্যে এই যে কালবাট মুরগি ছাল সমেত, কিন্তু বাবা তো দেখলে খাবেই না, বাবাকে বলবি না ছাল আছে।
হ্যাঁ ছাল নেই, ও খেয়ে নেবে ঠিক।
চলো রান্নাটা বসিয়ে দিয়ে ওপরে যাবো, ওপরে মুড়ি মাখা হচ্ছে, খিদে পাচ্ছে, মুড়ি খেতে হবে।
হাঁড়ি বলছি যে তোমার একটুখানি তেল চাইলো, সর্ষের তেল।
এখানে আছে দেখো সর্ষের তেল।
একটা বোতল নিয়ে চলে যাও না, এটা হাফ বাকি।
এই এইটা হলেই হবে, এটা শুধু মুড়িতে।
হ্যাঁ।
আমরা সেই বেড়াতে গিয়ে সকলে সাজবো এবার অন্য অন্য লুকে, ঠিক আছে? তার জন্য ব্লগটা পুরো দেখতে হবে। আর এই যে এখন মুড়ি মাখা খাওয়া হচ্ছে, পঞ্চুও খাচ্ছে। পঞ্চু খিদে পেয়েছে? টুম্পার বাড়ি এসে মুড়ি খাচ্ছিস শেষ পর্যন্ত? ছি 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 ছি। আমাদের কাবাব রেডি, শিক কাবাব। আর এ রাতে রান্না হচ্ছে মিষ্টু,
কালবার চিকেন এটা।
মিষ্টু হেভি রান্না করে। ঋত্বিক কিন্তু একদম ঝাল খায় না। আজকের মতন ব্লগটা এটুকুই, আবার দেখাবেন নেক্সট ব্লগে।